নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। চলো তোমার সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব।
ও মা, তুমি আজকে কি বানাবে বলো রেসিপিটা?
আমি আজকে কাঁঠালের বড়া বানাবো।
হ্যাঁ, তো তোমরা আগে যারা শর্টস ভিডিও দেখেছো তারা তো জানোই, দুদিন আগে বাবা একটা কাঁঠাল এনেছিল, প্রায় দশ কেজি ওজন, তাই তো মা?
হ্যাঁ
দশ কেজি কত গ্রাম যেন সেটা মনে পড়ছে না, যাই হোক। এবার অনেক কাঁঠাল, যেহেতু কাঁঠালটা অনেক বড়, এবার সব কাঁঠাল তো খাওয়া হয়নি, কিছুটা ছিল আর, তাই তো মা?
হ্যাঁ, একটু নরম হয়ে গেছে, তাই বড়া করে দিই ওদের। আর ওরা কেউ কাঁঠাল খেতে চায় না ছেলে মেয়েরা।
হ্যাঁ, মানে নরম কাঁঠালটা অত ভালো লাগে না, তাই মা বললো যে চল এই কাঁঠালটা দিয়ে তোদেরকে বড়া করে দিই। তাই বললাম ঠিক আছে, আর খেতে তো ভালোই লাগে, তাই ভাবলাম যে তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। তো মা রেসিপিটা এখন তোমাদের সাথে শেয়ার করবে, চলো। মা তুমি তাহলে কাঁঠালের বড়া করার জন্য কি কি নিয়েছো দেখাও।
হ্যাঁ দেখাই। এখানে কাঁঠাল আছে, আর এখানে সুজি আছে, এখানে চিনি আছে, এখানে ময়দা আছে, একটা নুন আছে।
হুম,
এখন কাঁঠালের দানাটা ছাড়িয়ে নেব। চলো তাহলে কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে নিই। দেখো কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। এখন আমি মিক্সারে দিয়ে দিচ্ছি। পেস্ট করে আবার আসছি। আমি কাঁঠালটা পেস্ট করে নিয়েছি। এখন চলো মেখে নিই। এখন মেখে নিই। এখন প্রথমে আমি চিনি দেবো, কেন চিনি থেকে জল বেরিয়ে আসবে, জন্য চিনি দেবো। আমি আগে জল নেবো না, চিনি দিয়েই হয়ে যাবে। আর কাঁঠালের জল আছে,
তো এখন মা চিনিটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা থেকে জল বেরিয়ে আসবে।
হুম, তো চলো এটা মেখে নিক, তারপর আবার আসছি।
এবার আমি নুনটা দিয়ে দেবো, অল্পই দিলাম। নুনটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি সুজি দিয়ে দেবো, অনেকটা জল বেরিয়ে গেছে। সুজিটা একটু বেশি করেই দেবো, তোমরা একটু বেশি করে দেবে, মুচমুচে হবে খেতে।
তো চলো মা এটা মেখে নিক।
এখন ময়দাটা দিয়ে মেখে নেবো ভালো করে। ভালো করে মেখে নিচ্ছি ময়দাটা দিয়ে, মেখে আসছি। দেখো ভালোভাবে মেখে নিয়েছি। এখন তেলে ভাজবো। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হয়ে গেছে। এখন বড়াগুলো ভেজে নেব।
তো দেখো এখন তো মা বড়াগুলো ভেজে নিচ্ছে, আর বড়া ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসটা কমিয়ে নিতে হবে, না হলে কি হবে বড়াটার বাইরেটা হয়তো লাল লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর খেতে কিন্তু ভালো লাগবে না, তাই কিন্তু গ্যাসটা অবশ্যই কমিয়ে নেবে। তো দেখো বড়াগুলো নিচের দিকটা তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার ওপরের দিকটাও ভালো করে ভেজে নিক, আর সব কটা বড়া ভাজার পর তারপর আসছি, তাই তো মা?
হ্যাঁ দেখো কাঁঠালের বড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি আমি।
হ্যাঁ, তো চলো তোমাদেরকে দেখাই ফাইনাল লুকটা কেমন এসেছে বড়ার।
আচ্ছা মা, আমি তো বড়াটা খেয়েছি, আমার তো দারুণ লেগেছে। এবার তুমি খেয়ে বলো কেমন হয়েছে। সত্যি বলতে বড়াটা ভীষণই ক্রাঞ্চি হয়েছে আর খুব ভালো হয়েছে টেস্টটা। এবার তুমি খেয়ে বলো তোমার কেমন লাগছে।
খেয়ে দেখছি, খেয়ে দেখছি।
হুম, তুমি বানিয়েছো, তুমি খেয়ে বলো। হুম, কেমন?
হুম, মুচমুচে, খুব ভালো।
খুব সুন্দর, ভীষণ ক্রাঞ্চি হয়েছে। যেহেতু সুজিটা একটু বেশি করে তোমরাও দেবে, তাহলে কিন্তু সেম এরকমই ক্রাঞ্চি হবে, তাই তো?
হুম হুম।
তো তোমরা তো দেখলেই যে রেসিপিটা কতটা সহজ। আর যারা যারা মানে নরম কাঁঠাল খেতে ভালোবাসো না, তারা কিন্তু এরকম ভাবে বড়া করে খেতেই পারো, ভীষণ টেস্টি হয় খেতে, তাই তো মা?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে তো খাজা কাঁঠাল খেতে ভালোবাসে, নরম কাঁঠালগুলো খেতেই চায় না। নরম কাঁঠাল দিয়ে বড়া করে দিয়েছে, ওরা খেতে খুব ভালোবাসে। আর তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, এই বড়াটা খেতে সত্যি খুব ভালো লাগে। তোমরা যারা যারা আর কি নরম কাঁঠাল পছন্দ করো না, আমি বলবো একবার এটা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই তো মা?
হ্যাঁ,
তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলে সবাই অবশ্যই জানিও। চলো টাটা, বাই।
টাটা।